কথা দিলাম তোমায় দেব স্বপ্নমাখা জলপ্রপাত, সঙ্গে দেব জ্যোৎস্না রাতের হারিয়ে যাওয়া বসন্ত গান। কিন্তু এখন গ্রীষ্ম খর, বর্ষা রাতের দিন গুনে যায়, সবুজ সবুজ হাতছানিতে স্তব্ধ থাকার যন্ত্রণা গায়। শ্রাবণ বেলার জন্য শুধু তীব্রতর অপেক্ষা এক ভিতর ভিতর ভীষণ পড়ে, নিজেই বলে নিজেকে দেখ। তবুও দিলাম এই কথাটি, দেখা হবেই মন মোহনায়, যখন পাগল জলপ্রপাত নদী হবে উপত্যকায়। জনান্তিকের সেই কলরোল জনারণ্যে পৌঁছবে ঠিক, সেদিন না হয় দেখব খুঁজে কোন দিশা ভুল কোনটি বা ঠিক। তুমিও তখন বুঝতে পারবে কথা দেওয়ার সার্থকতা। পেরিয়ে যাওয়া অন্ধপ্রদেশ, পেরিয়ে যাওয়া নদীর সোঁতা।